ওখানে আপনার ডেলি কয় টাকা আপনারা কালেকশন করেন এবং আপনি কয় টাকা পান ওখান থেকে?
দেখেন, এগুলি তো হিজড়াদের নিজেদের হাতে করা তৈরি করা আইন কানুন, এগুলো তার কোনো হাইকোর্ট থেকে রায় আসে নাই। এগুলি হিজড়াদের কমিটির মধ্যে হেরাই আইন কানুন বানাইছে। ওই আইন কানুনের মাধ্যমে যেগুলি তাদের ই করা সেগুলি করে, যেমন হিজড়াদেরকে যে তুমি আমার এই এলাকায় তুমি থাকবা, তুমি এবং তুমি যদি অবৈধ কামও করো সেখানেও কাম করতে হলে আমাকে চাঁদা দিতে হবে, এই অবৈধ কাম করতে করতে হলে আমাকে চাঁদা দিতে হবে। ও তুমি যেটাই করো না কেন, আজকে আমি দেশের নাগরিক, আমি দেশের মানুষ হিসেবে আমি যাই করব, হয়তো কিন্তু কোনটা হিজড়াদের আইনে যেটা আছে কালেকশন করা বা আপনার অন্য অন্য কাজের যেগুলি দিক নির্দেশনা আছে সেগুলির মধ্যে থাকলে তাদের আওতায় থাকতে হয়, তাদের আইন কানুন মেনে চলতে হয়। আজকে আমি যখনই তাদের থেকে বেরিয়ে আসছি, আমি যখন একটা চকলেট বিক্রি করি, এটা আমি মুক্ত, আমি দেশের নাগরিক হিসেবে আমি ব্যবসা করতে পারি, কর্ম করতে পারি। সেজন্য আমার কাছ থেকে হয়তো তারা কোনোভাবে কোনো টাকা নেওয়ার সুযোগ নেই, কারণ আমি ব্যবসা করি, কর্ম করি, সেখান থেকে টাকা টাকা নেবে। তবে হিজড়া হয়ে হিজড়াদের মাধ্যমে হিজড়াদের আওতায় থাকে আমি যেটাই করি না কেন, আমার তাদেরকে টাকা দিয়ে কিন্তু আমার ওই কাজটা করতে হবে। আজকে আমি যেমন হচ্ছে কি যদি পার্কেও যদি দুইটা টাকা উঠাই, সেখান সেখান থেকেও কিন্তু আমার কমিশন দিতে হয়, সর্দারনিকে দিতে হবে বাধ্যতামূলক। তো এই আর কি বিভিন্ন একটা সর্দারনির বিভিন্ন ধরনের ইনকাম আছে, কিন্তু আজকে আমাদের সেই টাকা নাই।
সর্দার নিয়ে আসলে সর্দার নিয়ে আসলে উনি কি আপনাদের কয়েকজন হিজড়ার মিলে একজন সর্দার থাকে?
হ্যাঁ হ্যাঁ, যেমন এক একটা কমিউনিটি এরিয়া ভাগ করা ভিত্তিক,
এরিয়া কি ভাগ করা আছে আপনাদের? আচ্ছা, ঢাকার ভিতরে এরিয়া আছে কয়টা আপনাদের?
এগুলো তো আমার হিসাব নাই, তবে অনেক অনেক এরিয়া আছে।
মানে অনেকগুলো এরিয়া আছে। আচ্ছা, আপনি তো একজন ভালো ঘরের সন্তান ছিলেন, হ্যাঁ, আপনার ভাই বোন সবাই আছে, তো আপনি তো চাইলেই পারতেন যে আপনার পরিবারের সাথে আপনি থাকতে পারতেন, মানে আপনার বাবা মার সাথে থেকে আপনি।
দেখেন, এটাই আমার সবচেয়ে বড়, পৃথিবীতে জন্ম নেওয়াটাই আমার পাপ, আমার এবং আমাদের মতো যারা হিজড়ারা আছে তাদের জন্মটাই পাপ বলে। কেন আমরা হিজড়ারা যারা হিজড়া হয়ে জন্মগ্রহণ করি, আমাদের ফ্যামিলি অ্যাটলিস্ট মানতে চায় না, তারা বিভিন্নভাবে হিজড়াদেরকে ইয়া হেনস্থ করে। কেন তো করে, কারণ একটাই, তারা সমাজের কথা চিন্তা করে, সমাজও আমাদেরকে সেভাবে দেখে না, সেভাবে ভালোবাসে না। তো সেই জিনিসগুলো চিন্তা করে আমরা কিন্তু ফ্যামিলি থেকে বেরিয়ে আসি। তখন আমরা কোথায় আশ্রয় নেব, তখন একটা হিজড়াদের আশ্রয় নেওয়ার চেষ্টা করি। যদি আমরা শুরু থেকে দেখতাম যে না, আমরা হিজড়াদের হিজড়া বাপ মা ফ্যামিলি মাইনা নিত, ওখানে তারা বড় হতো, চাকরি বাকরি করতো। আর হিজড়াদের তো কোনো চাকরি নাই, হিজড়াদের কোনো চাকরির ব্যবস্থাই নাই। বাংলাদেশে এমন একটা বিষয়, একটা হিজড়ার সাথে একটা মানুষ কথাও বলতে চায় না, এমন অবস্থান। তো সেই ক্ষেত্রে একটা হিজড়া কি করবে, তখন নিরুপায় হয়ে কিন্তু একটা হিজড়া একটা হিজড়ার কাছে যাইতে হয়, একটা হিজড়া ওই হিজড়ার আইনের আওতায় ভুক্তভোগী হয়ে থাকতে হয়। যদি আজকে হিজড়াদের সে কর্ম ব্যবস্থা থাকতো, তাহলে আমি হিজড়া, আমি কর্ম করবো, আমি দুনিয়া দুনিয়াতে আপনি যেরকম বাঁচার অধিকার রাখেন, আমারও সে বাঁচার অধিকার আছে। তাহলে আজকে আমার কর্ম কোনো ব্যবস্থা নাই বিধে তো আজকে আমার হিজড়াদের আওতায় থাকতে হয়। হিজড়াদের যেটা উচিত সেটাও আমাকে চাপায় দেয়, যেটা নিয়ে না উচিত সেটাও আমার উপরে চাপায় দেয়, আর সেগুলি আমাদের মাইনা থাকতে হয় হিজড়া কমিউনিটির মধ্যে।
আচ্ছা, এখন তো আপনি মনে করেন যে আপনার যে হিজড়া কমিউনিটি থেকে আপনি বেরিয়ে আসছেন, ঠিক না?
হুম,
এখন আপনি চাচ্ছেন আপনি ভালো একটা চাকরি কিংবা ভালো একটা কাজ করে খেতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা দেখেন, আমি আমার কথা হচ্ছে গিয়ে চাকরি আমাদের একটা হিজড়াকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু চাইলে একটা মানুষ চাকরি দিতে পারে।
তো আপনার কি করার ইচ্ছা?
বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, অনেক জায়গা আছে, চাইলে কিন্তু একটা হিজড়াকে চাকরি ওখানে দিতে পারে। আমার কথা হচ্ছে যে চাকরি করে খাইতে চায় সে খাক না, আর যারা কালেকশন করে খাইতে চায় খাক, তাতেও আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে আহ সবাই যে হাত পাইতেই খাতে হবে এমন তো কোনো কথা নাই। কিন্তু সমাজতান্ত্রিক ব্যবস্থাটা যদি এরকম হতো যে না, যে হিজড়াটা চাকরি করতে চাচ্ছে আমরা তাকে চাকরিটা দেই। আজকে নারী পুরুষের পাশাপাশি আমরা হিজড়ারও চাকরি করতে চাই, চাকরি করব। তো এই অবস্থান থেকে আমি আর কি সরকারের কাছে, দেশবাসীর কাছে আমার সবসময় আমি আরো অনেকবার বলছি যে আমাকে একটা চাকরি, বিশেষ করে এখন আমার একটা চাকরি খুবই জরুরি দরকার, কারণ আমার কোনো অবস্থান নাই, আমার কোনো কর্ম, একটা মানুষের কোনো কর্ম না থাকলে মানুষ কি করে, নিরুপায় হয়ে হাত পাতে। আমি সেখানে যদি হাত পাতে ছেড়ে দিই তাহলে তো অবশ্যই আমার একটা কর্মের জরুরি ভিত্তিতে প্রয়োজন। এই কর্মের তাগিদে আমি আসলে আজকে রাস্তা রাস্তায় ঘুরে মানুষের কাছে বলি যে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। এবং আমার সাথেও আমার মতে অনেকে অনেক হিজড়াই আছে যারা চাকরি করতে চায়, তাদেরকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ওদের ইন্সপায়ার দেখে, আমাদের ইন্সপায়ার দেখে হয়তো আরো হিজড়ারা চাকরি করতে চাইবে। তারাও ভাববে যে না, আমরা আর হাত পাতটা খাইতে যাবো কেন, হিজড়াদের আইনের আওতায় ভুক্তভোগী হয়ে থাকবো কেন, আমরাও কর্ম করব, নিজেরা নিজ স্বাধীনভাবে দেশে চলবো।
আর দর্শক আপনারা শুনতে পারলেন আসলে একজন তৃতীয় লিঙ্গ, ওনার এতদিন ছিল উনি বন্দি, বন্দি কারাগার থেকে বের হয়ে এখন উনি চাচ্ছে একটা চাকরি কিংবা ভালো একটা ব্যবসা করে খেতে যাচ্ছে। যদি আপনারা কেউ এগিয়ে আসতে পারেন এই বোনের দিকে তাকিয়ে, আসলে হয়তো এই বোন কিন্তু চাচ্ছে ভালো একটা কিছু করে খাবে, ঠিক আছে? তো আমরা আপনাদের একটু গান শুনবো, যদি আপনি একটু গান শোনান। আমরা আমার দর্শক কিন্তু একটু গান শোনার জন্য চাচ্ছে আপনার থেকে, একটা গান শোনাবেন?
আমার হিজড়াদের নিয়ে একটা গান, এই গানটি গাইবো।
জি।
বিধি তোমার বিধির বিধান, বিধি তোমার বিধির বিধান, বানাইলা দুনিয়া, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা বিধি, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা। বিধি তোমার বিধির বিধান, বিধি তোমার বিধির বিধান, বানাইলা দুনিয়া, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা বিধি, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা।
কেউ বা করে অবহেলা, কেউ বা করে খেলা, আমরা যেন এই সমাজে মানুষ নামের খেলনা, বিধি মানুষ নামের খেলনা। কেউ বা করে অবহেলা, কেউ বা করে খেলা, আমরা যেন এই সমাজের মানুষ নামের খেলনা, বিধি মানুষ নামের খেলনা। আমরা যেন এই সমাজের বড় জঞ্জাল, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা বিধি, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা। সরকার আছে, সংসদ আছে, আছে বিরোধী দল, আমাদের কথা বলার মতো নাই রে কোনো দল, ও বিধি নাই রে কোনো দল। সরকার আছে, সংসদ আছে, আছে বিরোধী দল, আমাদের কথা বলার মতো নাই রে কোনো দল, ও বিধি নাই রে কোনো দল। আমরা যেন এই সমাজে, আমরা যেন এই সমাজে বড় এ জঞ্জাল, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা বিধি, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা। বিধি তোমার বিধির বিধান, বিধি তোমার বিধির বিধান বানাইলা দুনিয়া, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা বিধি, নারী পুরুষ না বানাইয়া বানাইলা হিজরা।
খুব সুন্দর গান গেয়েছে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আসলে ওনার গানটি ওনার বাস্তব জীবনকে নিয়ে উনি গান গেয়েছিল। আসলে গানটি কেমন হয়েছে আপনি জানাবেন কমেন্টে, এবং ওনার একটা চাকরি প্রয়োজন, চাকরি কিংবা ব্যবসা ওরা যা দিতে পারেন আপনারা সবাই একটু সাহায্য করেন এই বোনটার দিকে তাকিয়ে।
আসলে আমার ব্যবসা করার মতো কোনো অ্যাবিলিটি নাই, নাই বিধায় আমি কিন্তু আচ্ছা একটা চকলেট বিক্রি করে চলছে ইনশাল্লাহ।
যদি কেউ ব্যবসা করার জন্য আপনার সুযোগ দেয়, টাকা পয়সা দেয়, করবেন তো? তো সবাই একটু এগিয়ে আসুন এই হিজড়া বোনটার দিকে তাকিয়ে। আসলে আজকে এবং থেকে ধন্যবাদ সবাইকে।
অনেক, হ্যাঁ, আপনার গানটা অনেক সুন্দর হয়েছে।